উন্নত চরিত্র গঠন, মানবিক যোগ্যতা বিকাশের প্রত্যয়দীপ্ত ছাত্র কাফেলা বাংলাদেশ আঞ্জুমান তালামিয ইসলামিয়া গোলাপগঞ্জ উপজেলা দক্ষিণ শাখার আওতাধীন ঐতিহ্যবাহী আট নং ভাদেশ্বর ইউনিয়ন তালামিজ কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সনের এসএসসি ও দাখিল কৃতি শিক্ষার্থী সম্বর্ধনা অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই ধন্যবাদ জানাই বিশেষ করে আজকে যাদের নিয়ে এই আয়োজন, যাদেরকে বিশেষ করে দুই হাজার পঁচিশ সনে যারা কৃতি শিক্ষার্থী সম্বর্ধনা অনুষ্ঠানের জন্য আজকে যারা যোগ্য হিসাবে বিবেচিত হয়েছেন, তাদেরকে আমরা আজকে এই তালামিজ ইসলামিয়ার পক্ষ থেকে এই সামান্য সম্বর্ধনা আয়োজন করেছি। আমি ধন্যবাদ জানাই বিশেষ করে যারা আজকে আপনারা নিজ উদ্যোগে এই তালামিজ ইসলামিয়ার এই আদর্শবাহী ছাত্র কাফেলার এই দাওয়াত গ্রহণ করেছেন এবং আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করে আপনাদের অংশগ্রহণের মাধ্যমে সুন্দর করেছেন। আমি দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। বিশেষ করে তালামিজ ইসলামিয়া প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি পর্যন্ত তালামিজ ইসলামিয়া যে কাজগুলো করে গেছে, সেই কাজগুলো হচ্ছে আপনাদের মতো এই ছাত্রভাইদেরকে আমরা বিশেষ করে এই আদর্শবাহী ছাত্র কাফেলার ছায়াতলে আশ্রয় নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই এই সংগঠনটি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে গঠন করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মতো এই ছাত্র সমাজ, যুব সমাজকে ভ্রান্ত আকীদা থেকে মুক্ত রাখার জন্য এই সংগঠন। আমরা বিশেষ করে তালামিজ ইসলামিয়া প্রত্যেকটি কাজে তার যে নৈতিক ও আদর্শ তারা বজায় রেখেছে। আমরা তালামিজ ইসলামিয়ার প্রত্যেকটা কর্মীকে উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে আজকে যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে বিভিন্ন স্কুল পড়ুয়া, মাদ্রাসা পড়ুয়া, আমার প্রাণপ্রিয় কৃতি শিক্ষার্থীবৃন্দ, আমি উদাত্ত আহ্বান জানাবো আপনাদের লেখাপড়ার পাশাপাশি আপনাকে নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। এই নৈতিক শিক্ষা যদি আপনি আপনার জীবনে বাস্তবায়ন করেন, তা আমি বিশ্বাস করি আমরা আমাদের জীবনকে সফল ও সার্থক করে তুলব। পরিশেষে আমি আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, বিশেষ করে ধন্যবাদ জানাই তালামিজ ইসলামিয়ার ভাদেশ্বর ইউনিয়ন শাখাকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। ধন্যবাদ জানাই আজকের এই আমাদের এই মঞ্চে আমন্ত্রিত অতিথিবৃন্দকে, যারা শত ব্যস্ততাকে উপেক্ষা করেও তালামিজ ইসলামিয়ার এই মহৎ একটি উদ্যোগে অংশগ্রহণ করেছেন। সবাইকে আমি আমার গোলাপগঞ্জ উপজেলা দক্ষিণ শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।